রহমতুল্লাহ। ভূইঘর দারুচ্ছুন্নাহ ইসলামিয়া কামিল মাদ্রাসার শিক্ষক বৃন্দ, আমরা আজকে উপস্থিত হয়েছি
একশো হয় নাই। হয় নাই। বিয়াল্লিশের থেকে পঁচিশ গেলে কত থাকে?
সাতাইশ বছর।
এই ঐতিহ্যবাহী উজানি দরবার।
সতেরো।
সাইকেল কোররা বিষয়টা কি?
সতেরো বছর কম একশো।
এই দরবারের যিনি
তাহলে
বড় কারি ফুনুন
প্রতিষ্ঠাতা শাইখুল কুররা
হ্যাঁ, সাতাশি বছর।
ফুনুন ফুনুন
আল্লামা কারি ইব্রাহিম উজানি রহমতুল্লাহ আলাইহি, যিনি খেলাফত লাভ করেন
ফেকা ফেকাবি
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অন্যতম একজন ফকিহ
এখন যে ই করে নাকি এলাহি নাকি কি আশেক এলাহি
এবং শাইখুল হাদিস আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তার থেকেই কারি ইব্রাহিম উজানি রহমতুল্লাহ আলাইহি খেলাফত লাভ করেন।
বাবা।
এবং উনিশশো এক সালে এই চাঁদপুরের এই জমিনে তিনি জামিয়া আরাবিয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে।
ইসাক সাহেব
এই তারপর তার ধারা থেকেই তার থেকেই বায়াত গ্রহণ করেন দক্ষিণ বাংলার অন্যতম একটি দরবার, সারা বাংলাদেশের যাদের খেদমত আনাচে কানাচে, চরমোনাইয়ের দরবার।
নাতি।
এই চরমোনাইয়ের দরবার যিনি প্রতিষ্ঠা করেন সৈয়দ ইসহাক রহমত আলাই, যার থেকে খেলাফত লাভ করেন তিনি হচ্ছেন কারি ইব্রাহিম উজানি রহমত আলাই।
সৈয়দ সাহেব অষ্টম নম্বর ছেলে এটার নাম জ্ঞান অষ্টম সাহেবজাদা মাওলানা কারি মাকবুল হক
তার থেকেই বায়াত নিয়ে খলিফা হয়ে চরমোনাইতে গিয়ে তিনি জামিয়া রশিদিয়া কওমি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং পরবর্তীতে ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তার ছেলে তিনি একটি আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
করে গেছে, মারা গেছে বিরানব্বই অষ্টম
বর্তমানে এই চরমোনাইয়ের কওমি মাদ্রাসা রয়েছে এবং কামিল মাদ্রাসা, আলিয়ার কামিল মাদ্রাসা পর্যন্ত সেখানে পড়াশোনা হয়।
আসেন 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 আসেন।
ছেলে মানুষ তাহলে আট জনের অষ্টম নম্বরে থাকলে তো ছেলে আসলে।
এই চরমোনাইয়ের বিশাল খেদমত যাদের থেকে আসছে তিনি হচ্ছেন কারি ইব্রাহিম উজানি রহমতুল্লাহ আলাই। তিনি আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন এবং বাইশে ফাল্গুন উনিশশো বিয়াল্লিশ সালে তিনি ইন্তেকাল করেন। আল্লাহ পাক এই মহান সাধকের উসিলায় আমাদেরকেও এলমে তারাক্কি দান করেন এবং দুনিয়া এবং আখিরাতে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন এবং আল্লাহ তাআলা তাদের সাথে আমাদেরকেও হাসর নাসর করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।